Zee Bangla র জনপ্রিয় সিরিয়ালগুলির মধ্যে অন্যতম Chirodini Tumi Je Amar. কিছুদিন আগেই ধারাবাহিকের মুখ্য চরিত্রদের মধ্যে শুরু হয়েছিল গন্ডগোল। রিলে তারা একে অপরের কাছাকাছি আসতে শুরু করলেও বাস্তবে তাদের মধ্যে তিক্ততা শুরু হয়। একটি ছবিকে কেন্দ্র করে সমস্যার সূত্রপাত, তারপরই সামনে আসে তাদের চ্যাটের কথোপকথন, যা নিয়ে বিস্তর ঝামেলা। জিতু এবং দিতিপ্রিয়ার অনুরাগীরাও দুদলে বিভক্ত হয়ে একে অপরকে দোষারোপ করতে শুরু করে। এরই মাঝে ছোট পর্দার অপর্ণা বলেন, এরপরে তার সহ অভিনেতার সামনে দাঁড়িয়ে শট দেওয়া মুশকিল হবে। প্রযোজনা সংস্থার হস্তক্ষেপে অবশেষে তাদের মধ্যে সবকিছু মিটমাট হয়। সেই সংক্রান্ত বার্তাও শেয়ার করেন দিতিপ্রিয়া। তার সেই পোস্ট শেয়ার করেন জিতু কমলও। তার সাথে তিনি জুড়ে দেন, আমার সহ অভিনেত্রী ছোট, আজও আমার স্নেহের পাত্রী। আমিও আর এইসব মনে রাখলাম না। তোমার ভবিষ্যতের জন্যে অনেক অনেক শুভকামনা। I am the best, oops we are the best. পাশে ওম এবং হাত জোড়ের ইমোজি। নতুন প্রোমো প্রকাশ্যে এসেছে ধারাবাহিকের। সেখানে দেখা যাচ্ছে অপর্ণাকে অপহরণ করা হয়েছে। অন্যদিকে হাসপাতালে ভর্তি আর্য, মাথায় ব্যান্ডেজ। অপর্ণাকে বাঁচাতে আর্যর মাই তাকে পাঠায় অপর্ণার কাছে। দেখা যায় চেয়ারে বসে অপু, মুখ চুলে ঢাকা, তাই ঠিকমতো মুখটা দেখা যাচ্ছে না। দর্শকদের অনুমান তিনি দিতিপ্রিয়া নন। তারপরই উত্তেজনা ছড়ায় নেটপাড়ায়। একজন লেখেন, এত কিছুর পরও আপনাদের নায়িকার মুখ দেখা যাচ্ছে না, এ কেমন দায়িত্বহীন নায়িকা, মানে আমি কখনো দেখিনি এরকম অপেশাদার ব্যবহার। আর একজন লেখেন, অপর্ণাকে বদল করলে আর নাটকটা দেখব না। কেউ বলেন অপর্ণাকে বদলে দিয়েছে, এজন্য মুখটা দেখা যাচ্ছে না। জিতু বলেন, ওই সময়টা তার প্রত্যেকটা দিনই যুদ্ধ মনে হতো। তারও মা বাবা আছেন, তাদেরও সম্মান আছে, তাই তিনি বাধ্য হয়েছেন চ্যাট সামনে আনতে। তার মা তাকে জিজ্ঞেস করেছিলেন তিনি সত্যি প্রেম করছেন কিনা। অভিনেতা বলেন তিনি কোনো প্রেমের সম্পর্কে নেই, প্রেম বা বিয়ে করার মতো মানসিকতায়ও এখনো নেই। আগামী দিনেও যে তেমন কিছু হবে তা তিনি জানেন না। ছোটদের তিনি স্নেহ করেন। প্রায় প্রত্যেক দিনই তার অনুরাগীরা আসতেন পুজোর ফুল মিষ্টি নিয়ে, অনুরাগীরা পাশেই ছিলেন। তাই তারও জেদ চেপে গেছিল, লড়াইটা করবেন, ময়দান ছেড়ে পালাবেন না। কাজেও কোনো ত্রুটি ছিল না। স্টুডিওতে তিনি কাজেই ডুবে থাকেন, খুব বেশি কথা কারোর সাথে বলেন না। তা বলে কাজের বাইরে কারোর সাথে ইয়ার্কি করবেন না সেটাও ভাবতে পারেন না।